ছক্কা মারলেই আউট, এই লাইনটার সাথে নিশ্চয়ই আপনি বেশ পরিচিত। পাড়া কিংবা গলির ক্রিকেটে এমন বিশেষ নিয়মে জীবনে একটা ম্যাচও খেলেননি এমন ক্রিকেট প্রেমী খুঁজে পাওয়া দুষ্কর। নির্দিষ্ট কোনো জায়গায় গিয়ে বল পড়লে আউট, কোনো দিকের বাউন্ডারি ছোট হলে সেখানে উড়ে গিয়ে পড়লে ছয়ের বদলে ব্যাটার পাবেন চার রান, আর গড়িয়ে গেলে পাবেন দুই রান। আবার অনেক ক্ষেত্রে তো ছক্কাই থাকে না, উল্টো কোনো ব্যাটার ছক্কা মারলে অর্থাৎ বল উড়ে গিয়ে সীমানার বাইরে পড়লে তাকে আউট হয়ে ফিরে যেতে হবে মাঠের বাইরে। কিন্তু গলির ক্রিকেটের এমন স্পেশাল নিয়মগুলোকে পেশাদার ক্রিকেটে কল্পনাও করা যায়? একদমই না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এতদিন তো অন্তত সেটাই মনে হয়েছে, তবে এবার বদলে গেছে পেশাদার ক্রিকেটেরও নিয়ম। প্রথমবার ছক্কা মারলে করা হবে সতর্ক, এরপর দ্বিতীয় ছক্কা মারলেই হতে হবে আউট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চার ছক্কার খেলা ক্রিকেটে ছক্কা মারতেই নিষেধ করল একটি ক্রিকেট ক্লাব। আর এই ঘটনা ঘটেছে ইংল্যান্ডে। নিষেধাজ্ঞাটা দিয়েছে ইংল্যান্ডের অন্যতম ঐতিহাসিক কাউন্টি ক্লাব সাউথউইক ও শোরহাম। শুধু তাই নয়, খেলোয়াড়দের জানিয়ে দেওয়া হয়েছে প্রথমবার ছক্কা মারলে সেটি রান হিসাবে বিবেচনা করা হবে না, দ্বিতীয়বার মারলে সেটি বিবেচনা করা হবে, তবে ছয় রানের জন্য নয়, বরং আউট হিসাবে। যে কারণে ক্লাবটিকে এমন অদ্ভুত সিদ্ধান্ত নিতে হয়েছে তা শুনলেও আপনার গলির ক্রিকেটের কথাই মনে পড়ে যাবে। পাড়ার ক্রিকেট খেলার সময় এমন একজন প্রতিবেশী থাকেন যিনি সবসময়ই খেলার বিপক্ষে থাকেন, এমনকি তার বাড়ির আঙ্গিনায় বল গেলে সেই বল আর ফেরতও পাওয়া যায় না। সাউথউইক ও শোরহাম ক্লাবেরও একই হাল। ক্লাবের মাঠটি তুলনামূলক ছোট, তাই ছক্কা মারলে আশেপাশে থাকা বাড়ির জানালা ও গাড়ির কাঁচ ভেঙে যায়। ফলে প্রতিবেশীদের লাগাতার অভিযোগের কারণেই এমন নিয়ম করেছে ক্লাবটি। এ বিষয়ে এক প্রতিবেশীর সঙ্গে কথা বলেছে ব্রিটিশ গণমাধ্যম, যেখানে ওই প্রতিবেশী বল গিয়ে তাদের কি কি ক্ষতি হয়েছে জানিয়েছেন সেটা।
মাঠটি খুবই ছোট। আমার আগে এই বাড়িতে আমার মা বাবা, দাদা দাদি থাকতেন। তখন প্রায়ই ক্রিকেট বল উড়ে আসতো, ক্ষতি করত। উনিশশো চল্লিশ সালের কথা। আমার ছোট ভাই তখন আমার বাসার বাইরে বাগানে ছিল। আমার মা এসে দেখে যে দোলনায় তাকে রাখা হয়েছিল, সেখানে একটি বল খুঁজে পেয়েছে। বছরের পর বছর ধরে আমাদের ছাদের টাইলস ভেঙেছে, জানালা ভেঙেছে, আরও অনেক ক্ষতি হয়েছে।
খুবই স্বাভাবিকভাবেই ক্লাবের এমন সিদ্ধান্তে অখুশি ক্রিকেটাররা। ক্লাবের একজন ব্যাটসম্যান জানিয়েছেন নিজেদের অসন্তুষ্টির কথা। অন্য এক ক্রিকেটার তো প্রকাশ করেছেন নিজের ক্ষোভই।
বোলারকে ছক্কা মারা খেলার গৌরবের একটি অংশ, আপনি সেটাকে কিভাবে নিষিদ্ধ করে দেন? এটা হাস্যকর। এটাকে সরিয়ে দিয়ে খেলাটার আনন্দটাকেই দূরে সরিয়ে রাখছেন। এই নিয়মটা এভাবে বদলানোর সঙ্গে আমি একমত নই। আপনি যদি ক্রিকেট গ্রাউন্ডের পাশে বাড়ি কেনেন, আপনার বাড়ির বাগানে কিছু বল এসে পড়বে, সেটা মানতে হবে।
যদিও ইংলিশ ক্রিকেটে কিন্তু এমন অদ্ভুতুড়ে নিয়ম একদমই নতুন কিছু নয়। কেন্টের ক্যান্টারবেরিতে মাঠের মধ্যখানেই একসময় গাছও ছিল, যে গাছে লাগাতে পারলেই চার রান পেতেন ব্যাটাররা। Parvez Al Hasan, Cricfrenzy.